বন্ধুরা, আয়নার মতো ঝকঝক করবে স্কিন যদি প্রতি রাতে ব্যবহার করা যায় জাপানিজ সিক্রেট রাইস এই ক্রিমটি। এটি ম্যাজিক্যাল একটি হোয়াইটনিং ক্রিম যা ত্বকের সমস্ত প্রবলেমকে সমাধান করবে এই ক্রিম। জাপানিজ ও কোরিয়ানরা এই ক্রিম ব্যবহার করে। ভালো করে দেখে নিন যে এই ক্রিমটা কিভাবে তৈরি করতে হবে। এই ক্রিম বানিয়ে নেওয়ার পর কিভাবে স্কিনে অ্যাপ্লাই করতে হবে, কিভাবে ক্রিমটি তৈরি করেছি, এর মধ্যে কি কি অ্যাপ্লাই করেছি, সমস্তটাই কিন্তু আমি সকলের সামনে আজকে বানিয়ে দেখাবো ক্রিমটি কিভাবে করতে হবে। খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে এই ক্রিমে আমি কি কি দিয়েছি আর কিভাবে তৈরি করেছি। তো তোমরা আমার সাথে থাকো আর কিভাবে করেছি আমি দেখাচ্ছি। আমি একটি বোলের মধ্যে নিয়ে নেব 2 থেকে 3 চামচ চাল। চালটাকে বার কয়েক খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চালের মধ্যে নানান ধরনের কেমিক্যাল মেশানো থাকে চাল ভালো রাখার জন্য, তাই চালটাকে কিন্তু খুব ভালো করে ধুতে হবে যতক্ষণ পর্যন্ত চালের মধ্যে পরিষ্কার জল না দেখা গেছে। তার মধ্যে আমি নিয়ে নিলাম চার পাঁচটে আলমন্ড। আলমন্ডটাকেও কিন্তু চালের সাথে আমি ভালো করে ধুয়ে নেব। তারপরে ধুয়ে নেওয়ার পর সব শেষে আমি বাটি ভর্তি করে জল দিলাম। তারপরে ওভারনাইট এটিকে রেখে দেবো ভেজানোর জন্য। সারা রাত রেখে দিলে ভালো, আর সম্ভব না হলে 2 থেকে 3 ঘন্টা ভেজালে হবে, কোনো ব্যাপার নয়। এবার গ্যাসে একটি বোল চাপিয়েছি। প্রথমে বোলটার মধ্যে আমি সেই চালটা জল সমেত ঢেলে দেব। তারপরে চালটাকে কিন্তু খুব ভালো করে ফোটাতে হবে। চালটা কিন্তু অবশ্যই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া দরকার, যা আমরা কিন্তু ত্বকে ক্রিম হিসাবে ব্যবহার করব। তাই চালটাকে ভাতের মতো করে ফুটালাম, তারপরেও কিন্তু এখনও শক্ত আছে, দেখা যাচ্ছে যে এখনও শক্ত আছে। খানিকটা জল আরও দিলাম। জল দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, একেবারে গলা ভাত যেমন আমরা খাই ঠিক সেই রকমই হবে। তো এইভাবে ফোটাতে ফোটাতে জল আর চালটা একেবারে সমান হয়ে যাবে, তখন কিন্তু গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। চাল আমাদের ত্বককে ফর্সা করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। জাপানিজ ও কোরিয়ানরা রেগুলার এই ক্রিম ব্যবহার করে, ফলে তাদের ত্বক একেবারে গ্লাস স্কিনের মতো চকচক করে। তো চালটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার সেটিকে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা না করলে কিন্তু সেটিকে পেস্ট করা যাবে না। তাই এইভাবে যখন ভালোভাবে চালটা ফুটে যাবে তখন কিন্তু অবশ্যই গ্যাসটাকে বন্ধ করে আমি সেগুলোকে ঠান্ডা করে নেব।
তো রেগুলার যদি এই ক্রিম ফেসে ব্যবহার করা যায়, স্কিনে ব্রাইটনেস বাড়বে, স্কিন টান টান করবে, স্কিনের সমস্ত সমস্যাগুলো কিন্তু দিনে দিনে একেবারে নির্মূল হয়ে যাবে। আর স্কিনকেও টান টান করবে, স্কিনের যে একটা বয়স্কের ধাঁচ থাকে সেটাও কিন্তু রিমুভ করবে। মিক্সিং বোলের মধ্যে আমি সেই সেদ্ধ করা চালটা নিয়ে নিলাম। ভাত যে তৈরি করেছি সেটি মিক্সিং বোলের মধ্যে নিলাম। এবার আমি নিয়ে নেবো এখানে হাফ কাপ পরিমাণ দুধ। তো এখানে আমি দুধ অ্যাড করে নিয়েছি। তোমরা যদি চাও গরম দুধ দিতে, গরম দুধ দিলেও হবে, র মিল্ক দিলেও হবে। সেটিকে ভালো করে পেস্ট করে নিয়েছি। তোমরা হয়তো ভাবতেই পারো যে এই চালের পেস্ট দিয়ে কি ক্রিম বানানো সম্ভব? হ্যাঁ, অবশ্যই ক্রিম বানানো সম্ভব। আমি যে ক্রিমটি তৈরি করব দেখে মনেই হবে না যে এটা বাজার থেকে কেনা ক্রিম নয়, এতটা সফট হবে আর এত সুন্দরভাবে স্কিনে এটা অ্যাবজর্ব হয়ে যাবে যে বোঝা যাবে না যে এটা চালেরই তৈরি। তো এইভাবে খুব ভালো করে আমি একটি চামচ দিয়ে একটু নাড়তে থাকবো, তাহলে যে ক্রিমি ভাব আছে সেটি কিন্তু আস্তে আস্তে সেই বোলের মধ্যে বেরিয়ে আসবে। দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর আর সফট হয়েছে। এই রাইস ক্রিমটা ব্যবহার করতে লেগেছে আমার দুধ। যেহেতু আমি দুধ দিয়ে খুব ভালো করে সেটিকে মিক্সড করে নিয়েছি। দুধ আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো, আমাদের স্কিনকে নারিশিং করতে সাহায্য করে, স্কিনের ব্রাইটনেস বাড়ায়, উজ্জ্বলতা বাড়ায়। সেই জন্য কিন্তু এই চালের পেস্টে দুধ কিন্তু অবশ্যই দেবে বন্ধুরা। আর দুধ দিয়ে এই ক্রিম তৈরি করলে আমাদের স্কিনে যেগুলো সমস্যা আছে সেগুলো কিন্তু খুব সহজেই একেবারে ভালো হয়ে যাবে। আর মাত্র 7 দিন যদি রেগুলার ব্যবহার করা যায় তাহলে কিন্তু সমস্ত সমাধান কিন্তু 7 দিনের মধ্যেই নির্মূল হয়ে যাবে। আমি প্রথমে এখানে নিয়েছি গ্লিসারিন। আমি এখানে 1 চামচ পরিমাণ গ্লিসারিন অ্যাড করে নেব। গ্লিসারিন আমাদের স্কিনকে চকচকে করতে সাহায্য করে, আর যে কোনো ক্রিমে কিন্তু গ্লিসারিন দেয়া থাকে, স্কিনের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। স্কিনকে এতটা ভালো লাগে যে স্কিন চকচক করে, দেখতেও খুব ভালো লাগে। তারপরে আমি নিয়ে নেব এর মধ্যে আলমন্ড অয়েল। আলমন্ড অয়েল নিয়ে নিলাম এখানে হাফ চামচ পরিমাণ। তারপরে নিয়েছি নারকোল তেল। আর নারকোল তেল আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো, আমাদের ত্বককে মসৃণ করে, ব্রাইটনেস বাড়ায়, উজ্জ্বলতা বাড়ায়, স্কিনকে সফট করে। আর স্কিন যাদের একেবারে খসখসে তাদের নারকেল তেল ভীষণই উপকার করে। তারপরে আমি নেব এর মধ্যে অ্যালোভেরা জেল। আমি এখানে জোভিসের অ্যালোভেরা জেল অ্যাড করে নেব। অ্যালোভেরা জেল খুব ভালো ত্বকের জন্য, বিশেষ করে জোভিসের এই অ্যালোভেরা জেলটা ত্বকে ব্যবহার করলে ভীষণ উপকার পাওয়া যায়। আমি এখানে অ্যালোভেরা জেলের পরিমাণটা একটু বেশি দেব। আমি এই চামচ ভর্তি করে 2 চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে হাইড্রেট করে, স্কিনে যে একটা রুক্ষ সূক্ষ্ম ভাব থাকে সেটিকে সরিয়ে স্কিনকে মসৃণ করে, চকচকে করে আর স্কিনকে একটা সফট ভাব নিয়ে আসতে সাহায্য করে। সবশেষে আমি এখানে নিয়ে নিচ্ছি vitamin E capsule. Vitamin E capsule আমাদের ত্বকের ব্রাইটনেস বাড়ায়, স্কিনের উজ্জ্বলতা বাড়ায়। সেই ক্যাপসুলটাকে একটু সাইডে কেটে নিয়ে তারপরে সেই নির্যাসটি আমি বার করে নেব। তো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে যদি এই ক্রিমটি ব্যবহার করা যায় তাহলে আমাদের স্কিনে ফ্রিকেলস, পিগমেন্টেশন, ব্রণর দাগ, যা যা সমস্যা আছে সবই কিন্তু একেবারে নির্মূল করবে। এই সমস্ত কিছু আমাদের ত্বকের জন্য ভালো। আর বাড়িতে যদি এই সুন্দর হোম রেমেডি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু যে কোনো হাজার হাজার টাকা দামের ক্রিমকেও কিন্তু দূরে ফেলে এই ক্রিমটি আমাদের স্কিনের সমস্ত সমস্যার সমাধান করবে, স্কিনের উজ্জ্বলতা বাড়াবে। আর বিশেষ করে যাদের স্কিনে এজিংয়ের প্রবলেম চলে এসেছে, স্কিনটা কুঁচকে গেছে বা ভাঁজ পড়ে গেছে, তারা যদি এই ক্রিমটি ব্যবহার করে তাহলে স্কিন টান টান করবে, স্কিনে ফাইন লাইন্স দূর করবে। তাছাড়া রিঙ্কেলস যাদের স্কিনে চলে এসছে তাদের রিঙ্কেলস দূর করতে সাহায্য করে হচ্ছে এই ক্রিমটি। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু খুব সহজে এই ক্রিমটা তৈরি করে নেওয়া যেতে পারে। আর কোরিয়ানরা বিশেষ করে চালের এই ক্রিম ব্যবহার করেন বলে তাদের স্কিনটা ভীষণই সুন্দর। তৈরি করে নেওয়ার পর একটি এইরকম একটা ছোট্ট কৌটোর মধ্যে ক্রিমটিকে ঢেলে নেব। একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে আমি ক্রিমটাকে ঢেলে নেব আর ঢেলে মুখটাকে ভালো করে টাইট করে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। প্রতিদিন কিন্তু এই ক্রিমটা ব্যবহার করতে হবে। একেবারে পরপর 7 দিন টানা যদি ব্যবহার করা যায় তাহলে স্কিনের যা যা প্রবলেম আছে সেগুলো কিন্তু নির্মূল হবে। আর কেউ দেখে বলবেই না যে স্কিনে কোনো বা নামি দামি ক্রিম ব্যবহার করা হয়নি। যে দেখবে সেই ভাববে যে স্কিনটা কী করে এতটা সুন্দর হলো। এই ক্রিমের মধ্যে যা যা দেয়া হয়েছে সেগুলো ত্বকের জন্য খুবই উপকারী। এর মধ্যে হচ্ছে আলমন্ড অয়েল, যা স্কিনকে নারিশিং করে। ত্বকের যা যা সমস্যা আছে সেগুলো ধীরে ধীরে ত্বক থেকে সহজেই কিন্তু দূর হয়ে যাবে। আর প্রতিদিন এই ক্রিম ব্যবহার করলে ত্বক হবে সফট আর ব্রাইটনেস বাড়বে। খুব ভালো এই ক্রিমটি ব্যবহার করলে কিন্তু সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়। আর খুব ভালো করে মিশিয়ে ক্রিমটি তৈরি করে নিতে হবে। ত্বকে যে কোনো সমস্যা হোক আর স্কিন যে টাইপেরই হোক না কেন, অয়েলি, ড্রাই বা সেন্সিটিভ, যে কোনো ত্বকেই কিন্তু এই ক্রিমটি ব্যবহার করা যায়। এবার কিভাবে লাগাতে হবে সেটি আমি বলে দিচ্ছি। প্রথমে ত্বক খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর পুরো মুখে ভালো করে অ্যাপ্লাই করতে হবে। ওভারনাইট রেখে দিতে হবে আর হালকা হাতে একটু মাসাজ করতে হবে।
তারপরে একটা পার্থক্য লক্ষ্য করা যাবে রেগুলার ব্যবহার করার পর। 10 থেকে 15 মিনিট মাসাজ করতে হবে। এটা লাগানোর পর ত্বকে একটা চমক দেখা দেবে, ত্বকে গ্লো বেড়ে দ্বিগুণ হবে। তাছাড়া ড্রাইনেস দূর করবে, টান টান করবে ত্বককে, আর ত্বক হবে দুধের মতো চকচকে। সুন্দর একটি ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজার ত্বকের ব্রাইটনেস বাড়াবে, আর দেখে বোঝাই যাবে না যে এটা একটা বাড়ির সুন্দর নাইট ক্রিম। এই নাইট ক্রিম ব্যবহার করে কতটা সুন্দর হচ্ছে। আর আশেপাশে যারা বন্ধু বা বান্ধবীরা আছে তাদেরকেও কিন্তু এই ক্রিম সম্বন্ধে তোমরা বলতে পারো যে এই ক্রিম ত্বকের জন্য কতটা ভালো। তো বন্ধুরা, দেরি না করে আজই বানিয়ে ফেলো এই রাইস ক্রিমটি আর ব্যবহার করতে শুরু করো। শুধু মুখে নয়, হাতে, পিঠে, গলায় সব জায়গাতেই কিন্তু এই সুন্দর নাইট ক্রিমটি কিন্তু লাগানো যেতে পারে। জাপানিজরা এই ক্রিম ব্যবহার করে প্রতিদিন ব্যবহার করে, তাই জাপানিজদের স্কিন এতটা সুন্দর। তো জাপানিজরা এই সিক্রেট ক্রিমটি ব্যবহার করে, তোমরাও কিন্তু তৈরি করে ব্যবহার করতে শুরু করে দাও। এই ক্রিম ব্যবহার করলে মাত্র 7 দিনের মধ্যেই ফল পাবে বন্ধুরা। এই ভিডিওটি তোমাদের আশা করি অনেক ফল দেবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনেক অনেক করে শেয়ার করে দেবে, তাহলে তোমাদের বন্ধু বান্ধবরাও কিন্তু নিশ্চয়ই ফল পাবে এই ক্রিমটি ব্যবহার করে। তো বন্ধুরা, এই ক্রিম ব্যবহার না করলে তোমরা বুঝতে পারবে না যে বাড়িতে তৈরি এই নাইট ক্রিম কতটা সুন্দর, কতটা ভালো। তো অবশ্যই কিন্তু একটি লাইক, একটি কমেন্ট ও একটি সাবস্ক্রাইবার সকলের কাছ থেকে আশা করছি। আর এই হোম রেমেডিগুলো ব্যবহার করলে তোমরা ভীষণ ফল পাবে। ব্যবহার না করলে বুঝতে পারবে না যে এই হোম রেমেডিগুলো সত্যি কতটা ভালো।